হ্যালো দর্শক বন্ধুরা, তো এই মুহূর্তে রয়েছে পাবলিক সার্ভিস কমিশন আয়োজিত অফিসিয়াল ওয়েবসাইটে। তো সামনে অ্যাডভার্টাইজ নম্বর একুশ দু হাজার বিশ, অর্থাৎ ইলেকট্রিক্যাল অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল পোস্টে কিছু ব্যক্তি রয়েছে। তোমাদের কিন্তু ইন্টারভিউটি রয়েছে, কবে কোন সময় ইন্টারভিউটি রয়েছে এবং রিপোর্টিং টাইম কখন, পুরো ডিটেলস আপনাদের সঙ্গে আলোকপাত করব। যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী রয়েছেন একুশ দু হাজার বিশ এই বিজ্ঞপ্তিতে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল পোস্টের উপর বেসিক্যালি তাদের উপর আজকের এই ভিডিওটি। আশা করি আপনারা ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং ভিডিওটি স্কিপ করবেন না, আপনারা কিন্তু অনেক উপকৃত হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে যার সিরিয়াল, অর্থাৎ এখানে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট যে schedule of interview requirement the post of assistant engineer electrical in the West Bengal Electrical Service Electrical and the Public Workshop Department, Government of West Bengal, যার যার অ্যাডভার্টাইজ নম্বর একুশ দু হাজার বিশ। Candidate as so as shown below have been considered eligible after scrutiny of their application the basis their statement. যে রোল নম্বর এক থেকে ছ নম্বর, এখানে কিন্তু রোল নম্বর দেওয়া রয়েছে, যার রোল নম্বর হচ্ছে two one zero zero nine three eight, নাম সৌম্যজিৎ সাহা, ক্যাটাগরি জেনারেল। এনার কিন্তু রিপোর্টিং টাইম রয়েছে সকাল এগারোটা এবং আর ইন্টারভিউটা হবে বারো এগারো দু হাজার পঁচিশ, অর্থাৎ এই মাসেই বারো এগারো দু হাজার পঁচিশ। এবং সাত নম্বর সিরিয়াল থেকে বারো নম্বর সিরিয়ালের যে সমস্ত ব্যক্তি রয়েছেন, যেমন রাহুল মজুমদার, উনি জেনারেল ক্যাটাগরি, ওনার কিন্তু রিপোর্টিং টাইম রয়েছেন দুটো তিরিশ পিএম, আর কোন তারিখে এটি হচ্ছে বারো এগারো দু হাজার পঁচিশ। আর অপরদিকে তেরো নম্বর সিরিয়াল থেকে আঠারো নম্বর সিরিয়াল যে সমস্ত ব্যক্তি রয়েছেন, যেমন যেমন বিকাশ, উনি কিন্তু এসটি ক্যাটাগরি, ওনার কিন্তু এগারোটার সময় রিপোর্টিং রয়েছে এবং ইন্টারভিউটি রয়েছেন তেরো এগারো দু হাজার পঁচিশ। আর অপরদিকে উনিশ নম্বর সিরিয়াল থেকে তেইশ নম্বর সিরিয়াল যে ব্যক্তি যিনি রয়েছেন, যার উনিশ নম্বর সিরিয়াল যার রোল নম্বর রয়েছেন two one zero five three six three Sudip Gayen, PhD category, ওনার কিন্তু ইন্টারভিউটি রয়েছেন, রিপোর্টিং টাইম রয়েছেন সরি দুটো তিরিশ পিএম। এই সময় কিন্তু ওনাকে ডাকা হয়েছে এবং টাইমিং আর তার এটি ইন্টারভিউর ডেট রয়েছে তেরো দু হাজার পঁচিশ। টাইমিং কিন্তু এটা সকলকে কিন্তু রিপোর্টিং টাইম একটু আগে যেতে হবে। আর এটা কিন্তু টাইমিং, এটা কিন্তু ইন্টারভিউ টাইমিং কিন্তু এখানে পুরো বলে দেওয়া আছে এগারোটার সময় দুটো তিরিশ এবং অপরটি রয়েছে এগারোটা, আরেকটা হচ্ছে দুটো তিরিশ। এই চারটি পার্টে করা আছে, একটি হচ্ছে তেরো এগারো দু হাজার পঁচিশ, অপরটি রয়েছে বারো এগারো দু হাজার পঁচিশ। সে সঙ্গে বলছে যে marks obtained the written examination by the last candidate call of interview each category. আনরিজার্ভের ক্ষেত্রে one five zero point five zero high cut off marks এবং এসটির ক্ষেত্রে কিন্তু রয়েছেন এইটটি পয়েন্ট ফাইভ জিরো এবং পিএইচডি এইচআই তার কিন্তু থার্টি পয়েন্ট জিরো জিরো। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। আরেকটি নোটিশ যেটা এই অ্যাডভার্টাইজ নম্বর হচ্ছে একুশ দু হাজার বিশ। এই অ্যাডভার্টাইজ নম্বরে পোস্টের নাম আরেকবার বলে দিচ্ছি, Assistant Engineer Electrical, West Bengal Engineering Service, Electrical under the Public Workshop Department, Government of West Bengal। Interview date বারো এবং তেরোই নভেম্বর। আর ইন্টারভিউ কল লেটার কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন পাঁচই নভেম্বর থেকে কমিশনের যে নির্দিষ্ট, অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশনের যে নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইট রয়েছেন, যেমন P S C W B dot government dot in, এই ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু নোটিশটি, সরি, কল লেটারটি ডাউনলোড করতে পারবে। আর আপনারা যথারীতি সময় বারো এবং তেরোই নভেম্বর আপনারা উপস্থিত হবেন, যাদেরকে যেই সময় ডাকা রয়েছে। তো এই ছিল আজকের। আর সঙ্গে কী কী নিয়ে যাবেন বলে দেই যে list of eligible candidate will be available the commissioner inquiry counter, also the commissioner website। Information the all concern eligible candidate are requested to the download e call letter commissioner website। অর্থাৎ কমিশনের ওয়েবসাইট থেকে যে সমস্ত প্রার্থী রয়েছেন তাদেরকে কিন্তু ডাউনলোড করতে বলা হয়েছে call letter and from the date of given table, এবং কবে কাদের ডাকা হয়েছে সে টেবিলটা কিন্তু দেখতে বলা হয়েছে। In case any candidate fail হয়, যদি কোনো ডাউনলোড করতে কোনো ব্যর্থ হয়, তাকে ওয়েবসাইটে গিয়ে date of given the may download complete করতে হবে। লিস্ট অফ এলিজিবল ক্যান্ডিডেট, অর্থাৎ যখন তিনি ফর্ম ফিল আপ করেছিল তা পুরো ডকুমেন্টসটাই কিন্তু তাকে নিয়ে যেতে হবে। Where is her name is and along appear the commissioner office the time of interview with all his are original testimonial along with the self attested copy এবং relative document, relative essential qualification, experience etcetera, two copy passport size photograph কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে। অর্থাৎ আপনার কাছে যে যে ডকুমেন্টসগুলো রয়েছেন, ফর্ম ফিল আপের সময় আপনি যে অ্যাপ্লিকেশন করেছিল তার একটি প্রিন্ট আউট এবং সঙ্গে যাবতীয় প্রয়োজনীয় ডকুমেন্টস এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এবং দু কপি পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ সঙ্গে কিন্তু নিয়ে যেতে ভুলবেন না। আর ইন্টারভিউটি রয়েছে, আরেকবার বলে দিচ্ছি, বারো এবং তেরোই নভেম্বর। একটি রয়েছে আড়াইটা, অপরটি রয়েছে এগারোটার দিকে। তো তোমরা কিন্তু তোমাদের সিরিয়াল নম্বর অনুযায়ী তোমরা কিন্তু রোল নাম্বার অনুযায়ী একটু দেখে নেবেন। তো তার আগে বলে রাখি, যে সমস্ত দর্শক বন্ধু আজকের ভিডিওটি দেখছেন প্রত্যেককে বলি, আমি প্রতিনিয়ত প্রত্যেক দিন আলাদা করে ভিন্ন ডিপার্টমেন্টের ভিন্ন সার্কুলার নোটিফিকেশান আপনার সঙ্গে আলোকপাত করি। যদি ভিডিওটি ভালো লাগে আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. আর আরেকবার মনে করে দিচ্ছি, বারো এবং তেরোই নভেম্বর। আর ওয়েবসাইট হচ্ছে P S C W B dot government dot in, এই ওয়েবসাইটে গিয়ে কল লেটারটি ডাউনলোড করে নেবেন। আর আর এটা কিন্তু পাবলিশ করেছিল একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ, ঠিক আছে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি ধন্যবাদ, ভিডিওটি আপনারা অনেক উপকৃত হলেন। Thank you so much, all the best.